সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আপুরা ভাইয়া যে যেখানে আছেন আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়েও অনেক ভালো আছি। তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে ভাবলাম রান্না বান্না সেরে নেই। তো এদিকে সকাল সকাল একটা খুশির খবর শুনে নিলাম, শুনে মনটা অনেক ভালো লেগে গেল। তো এখানে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। কি খুশির খবর তা যদি জানতে চান তাহলে আমার ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আমি কেলাই শাক ভাজি করব, আর আলু সিদ্ধ করে নিয়েছি, আলু টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করব। তো শাকটা আমি কালকে রাত্রে কুটে রেখে দিয়েছিলাম, মানে খেসারি শাক যেটা, ওইটা। ওই দিন আমার হাজব্যান্ড বাড়িতে এসেছিলো, তো বাজার থেকে এনে দিয়ে গেছিলো। আমি রান্না করিনি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে রান্না করে নেই। এই তো শাকটা অনেক ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, মানে অনেক চিকন করে কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তেলে দিয়ে একটু ভেজে সাথে লবণও দিয়ে দিলাম। এই তো এখন শাকটা ভেজে উঠিয়ে নেব। তো আমার শাশুড়ি সবসময় বলতো এই খেসারি শাক আড়াইটা লাড়া দিয়ে তুলে নিতে হয়, কিন্তু আড়াই লাড়াই তো আর শাক হবে না, শাকে অনেক পানি ওঠে, তার জন্য শাকটা একটু ভাজা ভাজা করতে হয়। তো এই তো শাকটা ভাজা ভাজা করে নিচ্ছিলাম। তো এই খেসারি শাক কে কে খান, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার শাক রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই তুমি মাছটা ভালোভাবে ধুয়ে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম, এখন মাছটাকে সুন্দরভাবে ভেজে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো একটি কথাই বলবো, তো আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি আমার কথাবার্তা কোনো কাজে আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তার যারা নতুন নতুন ভাইয়ারা পুরো আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অবশ্যই আমার পাশে থাকবেন। তো এই যে আমি মাছটা ভেজে নিয়েছি, তো মাছটা ভাজতে ভাজতে আমার কড়াইটা পুড়ে গিয়েছিল, তো আমি আবার কড়াইটা ধুয়ে নিয়ে আসছি। ধুয়ে নিয়ে এসে তারপর তরকারিটা বসিয়ে দেবো। তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। তো আপনারা তো জানেনই তরকারি কীভাবে রান্না করতে হয়, তাও সব মশলা দিয়ে দিলাম, লবণ হলুদ মরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
তো আজকে নতুন বছর একটা দিন সবাইকে একটি কথাই বলবো, 2025 সালটা যেন আমাদের খুব ভালো কাটে। কারণ 2024 সালে আমরা অনেক কিছু দেখে এসেছি, অনেক অনেকই দুঃখজনক ঘটনা ঘটেছে, তার নাই বলি। তো চাই 2025 সালটা যেন আমাদের সবার জন্য ভালো হয়। তো এদিকে আমার হাজব্যান্ডও বাড়িতে নেই, মেয়েও বাড়িতে নেই, তার জন্য আর কিছু সেরকমভাবে কিছু করা হয়নি। তো এখানে আমি আলুর তরকারিটা রান্না করে নিচ্ছিলাম। তো সকালে তো আমি রান্না করার পর যখন আমি কিন্তু রান্না করে তারপর বয়সটা দিয়েছিলাম। তো আমি রান্না বান্না করে যখন খেয়ে দিয়ে মেয়েকে নিয়ে শুয়েছিলাম, তখন আমার হাজব্যান্ড ফোন দিয়ে একটি খুশির খবর দিল যে আমার হাজব্যান্ডের নাকি প্রমোশন হয়েছে। সে অনেক খুশি হয়েছে, তো আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। হাজব্যান্ড প্রমোশন পেয়ে দারুণ খুশি, ফোন দিয়েও অনেক বলছিল। সবাই দেখলাম যারা যারা প্রমোশন পেয়েছে ফেসবুকে দেখলাম সবাই পোস্ট দিয়েছে, তো আমার হাজব্যান্ড তা করেনি। তো সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্যে। তো এখানে তরকারি রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। তো আমি রান্নাঘর ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আমি উঠানটাও ঝাড় দিয়ে নেব। আমার ছোটো যা বাড়িতে নেই, আমরা দুই যাই বাড়িতে আছি। তো মেয়েকে ঘরে বসিয়ে এসেছিলাম, তো পরে আর ঘরে বসতে চাচ্ছিল না, বাচ্চা মানুষ ঘরে একা একা বসে না। তো বাহিরে দিলাম, বাহিরে অনেক বাতাস আজকে প্রচণ্ড। তো কি করব, কাজ তো করতে হবে। তো আস্তে আস্তে সব কাজ গুছিয়ে নিচ্ছিলাম। তাই তো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এই দেখেন বাহিরের ওয়েদারটা কীরকম, কুয়াশা কুয়াশা, কীরকম মেঘলা মেঘলা আকাশটা, অনেক প্রচণ্ড পরিমাণে বাতাস লাগছিল, অনেক শীত করছিল। তো এই তো আমার তরকারিটা রান্নাটা হয়ে গেছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার তরকারি রান্নাটা কেমন হয়েছে। তো এদিকে আমি ভয়েস ওভার করছিলাম, সাথে আমার ছোটো মেয়ে ছিল, আমার দেবরের মেয়ে ছিল। তো এখানে অনেক দুষ্টুমি করছিল, কথা বলছিল, ওদেরকে মানা করছিলাম কথা বলতে, তো ওরা ছোটো বাচ্চা বোঝে না। এই তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুরতে বের হলাম। আজকে বুধবার যেহেতু আজকে আবারও মেলা, তো ভাবলাম একটু ঘুরে আসি আমি আর আমার যা মিলে। এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড় হলো শান্তির জায়গা, আসলে অনেক শান্তি লাগে দেখলে। এই যে কত কুয়াশা, অনেক বাতাস ছিল, এখন বিকাল 4টার মতন বাজে। আর এই দেখেন এখান দিয়ে নৌকা দিয়ে মানুষ ওই পার থেকে এই পারে আসছে। সবাই মনে হয় মেলায় যাবে, তো আমরাও ভাবলাম একটু ঘুরে আসি।
তো আমাদের গ্রাম এলাকা আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার তো খুব ভালো লাগে। এই দেখেন কত সুন্দর। গরমের দিন কিন্তু নদীর পাড়ে বসে থাকতে অনেক ভালো লাগে। এইখানে যদি প্রিয় মানুষের সাথে বসে থাকা যায় তাহলে আরও ভালো লাগে। এই দেখেন মেলার বাচ্চাদের কিছু বাচ্চারা এখানে মজা করছিল আর আমি এখানে ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। তো আজকে এখানে বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।